ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا، إلى آخر الآية. প্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকলকে আমি জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। অনেক দিন আপনাদের সম্মুখে লাইভে আসা হয় না। লাইভে আসা হয় না কয়েকটি কারণে। তার মধ্যে অন্যতম কারণ হলো প্রবাসে থাকি, ব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে দীর্ঘ রাত হয়ে যায় ডিউটি থেকে আসার পরে। তখন পরিস্থিতি অনুকূলে থাকে না, শরীর ও সায় দেয় না যে লাইভে এসে আপনাদের সাথে কিছু কথা বলি, আড্ডা দিই। তবে আসলে ভালো হয়, যদি লাইভে আসতে পারি তাহলে আমারও ভালো লাগে। আর আমার বন্ধুরা যারা আপনারা আমাকে নিয়মিত ফলো করেন বা নিয়মিত আমাকে দেখেন, আমার কথাগুলো শুনেন এবং কিছুটা হলেও <clears throat> মনে করেন যে হ্যাঁ, লাইভে এসে যে কথাগুলো আমি বলে থাকি সেই কথাগুলো আপনার এবং আমার, আমাদের সকল আসবে, এরকম কিছু যারা মনে করেন তাদের সকলের হয়তোবা একটু খারাপ লাগে। মোহাম্মদ ফয়জুল্লাহ, আমার প্রাণের প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফয়জুল্লাহ ভাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? প্রিয় বন্ধুরা, আশা করি আরও অনেকে যুক্ত হয়ে যাবেন। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেকেই যুক্ত হয়েছেন আমার সাথে। খুব অল্প সময় কিছু কথা বলবো, আপনাদের সাথে আড্ডা দিব।
সেটা হলো, আপনারা সকলেই জানেন, আমি ইতিপূর্বে আমি ছাড়াও সারা বিশ্বে সংবাদ ছড়িয়ে পড়েছে যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে সকল দেশে পবিত্র ঈদুল আযহার চাঁদ দেখা গিয়েছে। সেই সুবাদে ইনশাআল্লাহ আমরা আশা করছি আমাদেরকে সামর্থ্য রয়েছে, সামর্থ্য অনুযায়ী ইনশাআল্লাহ পবিত্র ঈদুল আযহা উপলক্ষে পশু কুরবানি দান করবেন বিশ্বের সকল মুসলমান ভাইয়েরা, বোনেরা। হাজা এটা হলো চাঁদ দেখা হিসাব অনুযায়ী বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দিন চাঁদ দেখা যাবে, সেই অনুযায়ী মাসের 10 তারিখে তারা পবিত্র। জি ভাইয়া, আসলে আপনিও হয়তোবা জানেন, জেনে থাকবেন যে সময় অভাবে বা শরীরও সায় দেয় না বিধায় প্রত্যেক দিন লাইভে আসা হয় না এবং অনেক দিন যাবৎ চলছে চলবে চ্যানেলে লাইভে ছিলাম না। আপনারা জানেন যে আমি একটু ব্যস্ত থাকি, যার কারণে অনেকদিন পরে আসলাম। হ্যাঁ, অনেক পরে এসে আমারও ভালো লাগছে যে নিয়মিত আসতে পারলে ভালো লাগে। এটা তো আমি শুরুতেই বললাম যে নিয়মিত যদি আমরা লাইভে আসতে পারি, আড্ডা দিতে পারি, সকলে কথা বলতে পারি, একে অপরের প্রতি ভালোবাসা বা একে অপরের প্রতি দোয়া, সালাম এগুলো আমরা করতে পারি, প্রত্যেকের কুশল বিনিময় নিতে পারি বা দিতে পারি, এগুলো ভালো লাগে। কিন্তু আসলে এতটা ব্যস্ত থাকি, প্রবাসে থাকি, আপনি জানেন, বিশেষ করে আমার ব্যাপারে আপনার অবশ্যই জানা থাকার কথা যে কতটা ব্যস্ত সময় পার করতে হয়। পরে যখন রাত্রে বাসায় ফেরা হয়, বাসায় ফেরার পরে শরীরটা এতই ক্লান্ত হয়ে যায় যে আর আড্ডা দেওয়া বা গল্প করা বা কথাবার্তা বলার মতো সুযোগ আর থাকে না। তাই হয়তো বা লাইভে আসা হয় না। যাই হোক, আসলাম। যাই হোক প্রিয় বন্ধুরা, বলতেছিলাম যেহেতু আজকে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে পবিত্র ঈদুল আযহার চাঁদ দেখা গিয়েছে, সেই সুবাদে আগামী জিলহজ মাসের 9 তারিখ, অর্থাৎ এই যে যে বৃহস্পতিবার আসতেছে, এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবারে আমাদের পবিত্র হজ, মুসলমানদের সর্ববৃহৎ যে ইবাদত, জিসমি, মালি এবং মুসলমানদের সবচেয়ে বড় জমায়েত যেখানে হয়ে থাকে বিশ্বের মধ্যে, মুসলমানদের যেই হৃদয়ের যেই স্থানটা আরাফাতের ময়দান, সে আরাফাতের ময়দানে সকলে উপস্থিত হবে এবং পবিত্র হজ ওই দিনই আদায় হবে। এবং জিলহজ মাসের 10 তারিখে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে পবিত্র ঈদুল আজহা পালিত হবে। এখন কথা হলো, যেহেতু পবিত্র ঈদুল আজহার চাঁদ দেখা গিয়েছে, অর্থাৎ আজকে থেকেই, অর্থাৎ এই রাত্র থেকেই আমাদের জিলহজ মাসের দিন এবং তারিখ গণনা শুরু হবে। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ঈদের আনন্দে আমরা মেতে উঠব, ঈদের আনন্দে আমরা হই হুল্লোড় করব। শুধু এটার মধ্যে সীমাবদ্ধ থাকলে আসলে জিলহজ মাসের হক আদায় হবে না। জিলহজ মাসের কিছু আমল নির্দিষ্ট রয়েছে। এছাড়া বেশি বেশি আমরা নফল ইবাদত করতে পারবো, ফরজের পাশাপাশি নফল ইবাদত করতে পারবো, বেশি বেশি তওবা ইস্তেগফার পড়ব। আমরা এই মাসের শুরুতেই, যেহেতু জিলহজ মাস শুরু হয়েছে, বেশি বেশি তাওবা ইস্তেগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير। আল্লাহ তাআলা বলতেছেন, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুত্তাকিগণ, হে খোদাভীরুগণ, হে মুমিনগণ, তোমরা যারা আল্লাহ তাআলার কাছে ঈমান এনেছো, তাদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলতেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো। তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। তাওবাতান নাসুহা মানে বিশুদ্ধ খালেস একানিষ্ঠ তওবা, যে আল্লাহ তাআলার দিকে তোমরা, আল্লাহ তাআলার কাছে তোমরা তওবা করো।
নাসুহা। আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আসা রব্বুকুম সম্ভবত বা হয়তোবা তোমাদের প্রতি বা তোমাদের প্রভু আল্লাহ তাআলা তোমাদের মন্দ কাজগুলো মোচন করে দেবেন। অর্থাৎ আমাদের যে গুনাহ হয়েছে, আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, যে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন এবং ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের নিচে পাদদেশে অর্থাৎ নিচে নদী প্রবাহিত। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচে নদী প্রবাহিত। সেদিন আল্লাহ তাআলা লজ্জা দিবেন না নবীকে, অর্থাৎ ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা, ওই দিন আল্লাহ তাআলা নবীকে কোনো প্রকার লজ্জা দিবেন না। আমি সরল অর্থ করছি, এরপর ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। এবং তার মুমিন সঙ্গীদেরকে আইদিহিম ওয়া বিআইমানিহিম, সরি, ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম, এবং নবীকে এবং তার মুমিন সঙ্গীদেরকে যাদের জ্যোতি তাদের সম্মুখ ও দক্ষিণ পার্শ্বে ধাবিত হয়, তারা বলবে হে আল্লাহ, অর্থাৎ যারা বলবে মাশাআল্লাহ চমৎকার শাহাদাতুল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ শায়েখ শাহাদাতুল্লাহ ভাই, অত্যন্ত খুশি হলাম এবং অত্যন্ত আনন্দিত হলাম যে আমার লাইভে আপনার মতো শায়েখের পদচারণ হয়েছে এবং কিছুটা সময় হলেও আমার লাইভের সাথে যুক্ত হতে পেরেছেন। এজন্য আপনাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আপনাকে। প্রিয় দর্শক এবং শ্রোতা আপনারা যারা রয়েছেন, এই মুহূর্তে আমার সাথে যিনি যুক্ত হয়েছেন আমার খুব অত্যন্ত ঘনিষ্ঠ এবং আমার খুব প্রিয় একজন মানুষ শাহাদাতুল্লাহ ফয়েজি ভাই, যিনি আলহামদুলিল্লাহ রিয়াদের বুকে, সৌদি আরবের রিয়াদের বুকে একটি মসজিদে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন এবং এছাড়াও আরও কয়েকটি হেফজখানায় তিনি জিম্মাদারি পালন করতেছেন, সেটা সৌদি আরবের বুকে, যেখানে যে হেফজখানাগুলিতে সকল দেশের ছেলেরা পড়াশোনা করার সুযোগ পায়।
তার মানে হয়তোবা আপনারা বুঝতে পারছেন আমি মানে শাহাদুল্লাহ ফয়েজি ভাইয়ের ব্যাপারে বলতে চাচ্ছি। যতই বলবো হয়তোবা শাহাদুল্লাহ ফয়েজি ভাইয়ের ব্যাপারে সেটা একদম অল্প বলা হবে। যাই হোক, আপনারা সকলে আমরা যারা সৌদি আরব প্রবাসী বা বিশ্বের যে কোনো প্রান্তে আমরা যে সকল প্রবাসীরা রয়েছি, প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন যেখানে আছি সেইখানে থেকে বাংলাদেশের প্রতিনিধিত্ব সারা বিশ্বে করতে পারি এবং সেই প্রতিনিধিত্বটা যেন সুনামের সাথে, সুখ্যাতির সাথে আঞ্জাম দিতে পারি। একমাত্র আপনারা যদি আমাদেরকে দোয়া করেন এবং আল্লাহ তাআলার রহমত যদি আমাদের সাথে থাকে, তাহলে আমরা বিশ্বের যেইখানে যেই জায়গায় আমরা বাংলা ভাষাভাষী বাংলাদেশিরা রয়েছি, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের মানচিত্রকে সারা বিশ্বের দরবারে ফুটিয়ে তুলতে পারবো, যে যেইখান থেকে যার যার জায়গা থেকে ইনশাআল্লাহ। যাই হোক, আবারও আপনাকে স্বাগত জানাচ্ছি আপনাকে আমার এই লাইভে আসার জন্য। খুব অল্প সময় প্রিয় বন্ধু, খুব অল্প সময় আমি লাইভটা শেষ করে দিব, বেশি কথা বলবো না। আপনারা জানেন যে এত রাত, অনেক রাত হয়ে গিয়েছে। এর আগে হয়তো বা গভীর রাত পর্যন্ত প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত লাইভ করেছি আমরা, আপনারা আমার সাথে ছিলেন, অনেক মানুষ আমার সাথে যুক্ত হতেন, আপনারাও কমেন্টস করতেন, কমেন্টস পড়তাম, তার উত্তর দিতাম। তো আজকে অবশ্য বেশি কমেন্টস পড়া হবে না, আজকে শুধু সামান্য একটু। যাই হোক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি খবর শেখ?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
<laughs>
হঠাৎ করে দেখি যে তাফসীর শুরু করে দিলেন।
তাফসীর তো করতে পারতেছি না তো সময় স্বল্পতার কারণে, একটু কথা বলতে চাচ্ছিলাম আর কি। তার কি অবস্থা?
এই তো আছে আলহামদুলিল্লাহ। কই আপনার কোনো খোঁজ খবর নাই?
আছি তো, দেখি তো ইনশাল্লাহ আমি আপনাকে 10-15 মিনিট পরে ফোন দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে দিয়েন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। যাই হোক, একটু জরুরি কল আসছিল, এই জন্য একটু কথা বললাম, তারপরে দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করছি যে আসলে আপনাদেরকে লাইনে রেখে আমি নিজের ব্যক্তিগত মোবাইলে কথা বললাম। যাই হোক, বলতেছিলাম যে ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আমাদের প্রতিপালক, আমাদের জ্যোতিকে পূর্ণতা দান করো। ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা, পরিপূর্ণতা দান করো এবং আমাদেরকে ক্ষমা করো। ওয়াগফির লানা, আমাদেরকে মাফ করে দাও। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই তুমি সর্বময় ক্ষমতার মালিক।
এই যে আমরা জিলহজ মাসে উপনীত হয়েছি, এই মাসে সর্বপ্রথম আমল হলো আমাদেরকে তওবা করতে হবে। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমরা তো অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলার কাছে বিভিন্ন গুনার কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাইব। বেশি বেশি, যত বেশি তাওবা ইস্তেগফার পড়ব, আল্লাহ তাআলা আমাদেরকে তত বেশি পছন্দ করবেন এবং আমাদেরকে বেশি ভালোবাসবেন। কেননা আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করেন এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করার জন্য উদ্গ্রীব থাকেন, মুখিয়ে থাকেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে থাকে, চোখের পানি ফেলতে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করতে থাকে। সুতরাং সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে চাইবো আমি যেন এই মাসের পরিপূর্ণ হক আদায় করার লক্ষ্যে বেশি বেশি ইস্তেগফার পড়তে পারি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, এবং আপনারাও যেন, যারা আমার কথাগুলি আপনারা শুনতেছেন, আপনারাও যেন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে এই মাসকে কেন্দ্র করে, আমরা তো সবসময় আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়ব, কিন্তু বেশি বেশি এই মাসকে কেন্দ্র করে আমরা যেন বেশি বেশি ইস্তেগফার পড়তে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। এই দোয়া আল্লাহ তাআলার কাছে আমরা করব এবং আমরা বেশি বেশি চেষ্টা করব। এরপরে কথা হলো যে এই মাসে ফরজ এবং সুন্নাত যে আমলগুলি রয়েছে সেগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানু রূপে, পরিপূর্ণরূপে সেগুলোকে আদায় করার চেষ্টা করব। আমরা সব সময় ফরজ এবং সুন্নাতকে পালন করব এবং আদায় করব, কিন্তু এই মাসকে কেন্দ্র করে আরো বেশি তারতিবের সাথে এবং সময় অনুযায়ী, সময়ের চাহিদা অনুযায়ী নিজের সকল বিষয়কে তুচ্ছ করে, দুনিয়াবি সকল বিষয়কে তুচ্ছ করে আল্লাহ তাআলার প্রদত্ত যে নিয়ম এবং কানুন রয়েছে সেই নিয়ম এবং কানুন অনুযায়ী আমরা আমাদের ফরজ এবং সুন্নতগুলি আমলগুলো পরিপূর্ণরূপে করতে পারি, সেই দিকে আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে এবং চেষ্টা করতে হবে। পাশাপাশি এই মাসে আমরা বেশি বেশি নফল ইবাদত করব। কথার কথা, হয়তোবা আমরা যারা প্রবাসে রয়েছি আমাদের জন্য সুযোগ রয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সৌদি আরবে যারা আছি, এখনো পর্যন্ত এই আইনটা বলবৎ রয়েছে যে আজান দেওয়ার সাথে সাথে আমরা যে যেই কর্মস্থলে যে যে দোকানপাটে রয়েছে সেগুলো বন্ধ করার নিয়ম এখনো রয়েছে, আমরা করে থাকি, আজান দিয়ে আমরা মসজিদে চলে যাই। সুতরাং আমরা আজানের আগে অজু করে রেডি হয়ে থাকবো, আজানের সাথে সাথে আমরা মসজিদে চলে যাব, মসজিদে গিয়ে 2 রাকাত নফল নামাজ পড়ব।
যারা কোরআন তেলাওয়াত করতে পারি, ফরজ শুরু হওয়ার আগে আমরা বসে বসে একটু কোরআন তেলাওয়াত করব। যারা কোরআন তেলাওয়াত করতে না পারি, আমরা যে সূরাগুলি আমাদের মুখস্থ রয়েছে, যেই আয়াতগুলি আমরা মুখস্থ করেছি, সেই আয়াতগুলি আমরা বারবার পড়তে থাকব। অর্থাৎ একটা অক্ষর যখন আমরা পড়ব, তখন আল্লাহ তাআলা আমাদেরকে একটা অক্ষর পড়ার পরিবর্তে আমাদের আমলনামায় 10টি করে নেকি দিবেন। সুতরাং আমরা মসজিদে গিয়ে ফরজ নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত যে সময়টা আমাদের থাকবে, এই সময়টার মধ্যে আমরা নফল ইবাদতে মুগ্ধ হয়ে যাব। আমরা যেন আজানের পরে কোনো প্রকার বাহিরে বিলম্ব না করে কমপক্ষে এই মাসটা আমরা মসজিদে গিয়ে নফল ইবাদতের সাথে যুক্ত হতে পারি। আমরা নিজেদেরকে সেই সৌভাগ্যবান ব্যক্তিদের কাতারে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এরপর হলো যে এই যে মাস, এই মাসে রোজা রাখা। হাবিবস লাইফ ড্রেস, মাশাআল্লাহ, আমার পরিচিত এবং খুবই স্নেহের আরো একজন ভাই, ছোট ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে, লিখেছে মাশাআল্লাহ। আমি ধন্যবাদ জানাচ্ছি হাবিব তোমাকে, যিনি কোরআনের হাফেজ এবং এমন একজন সৌভাগ্যবান ব্যক্তি যিনি সৌদি আরবের বুকে নতুন এসেছেন এবং সৌদি আরবে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে 3টি জুমার নামাজের ইমামতি এবং খতিব খুতবা দান করার সুযোগ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এবং এক জায়গায় বর্তমানে এই মুহূর্তে সে এক মসজিদের ইমাম এবং খতিব হিসেবে নিযুক্ত রয়েছেন। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা সকলে হাবিবের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হাবিবকে দিন এবং দুনিয়া উভয় জাহানের কল্যাণ দান করেন এবং তার কাছ থেকে এমন এমন খেদমত আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রকাশ করেন যেন দুনিয়ার সকল মানুষ তাকে সূর্য হিসেবে, সূর্যের থেকে মানুষ যখন আলো গ্রহণ করে নিজের জীবনকে আলোকিত করে, চন্দ্র থেকে যেরকম মানুষ আলো গ্রহণ করে নিজের জীবনকে আলোকিত করে, হাবিবকে যেন আল্লাহ তাআলা দুনিয়ার বুকে এমন চন্দ্র এবং সূর্যের মতো উজ্জ্বল হওয়ার তৌফিক দান করে, সেও যেন তার কাছ থেকে যেন মানুষ উপকৃত হতে পারে। সেই দোয়া আপনারা সকলেই হাবিবের জন্য করবেন। অনেক ভালো লাগতেছে আপনার কথাগুলো শায়েখ। জি ভাই, চেষ্টা করি সবসময় ভালো কথা বলার জন্য, যদিও ভাঙ্গা ভাঙ্গা গলায় সুর নেই, চেষ্টা করি কোরআন এবং হাদিসের ভিত্তিতে কথা বলার জন্য। অনেকদিন লাইভে আসা হয় না, অনেকদিন পরে লাইভে এসেছি আজকে পবিত্র জিলহজ মাসের চাঁদ উপলক্ষে। যাই হোক, বলতেছিলাম যে এই মাসে সিয়াম বা রোজা রাখা, যাদের শরীরে কুলায়, অর্থাৎ আমরা যারা প্রবাসে রয়েছি, আমরা তো এই মুহূর্তে প্রচণ্ড গরম, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, সৌদি আরবে আজকেও প্রায় 46 ডিগ্রি সেলসিয়াস তাপ ছিল সৌদি আরবে। এই মুহূর্তে যারা 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে, জব করে, কাজ করে, বিশেষ করে আমি 14 ঘন্টা কাজ করি, আমার দ্বারা আসলে রোজা রাখা কষ্টকর হয়ে যায়। কিন্তু আমি রোজা রাখতে পারবো না, তারপরেও আপনাদেরকে বলবো বলতে কেমন যেন আমার কাছে খারাপ লাগে। যাক, তারপর আমি বলতেছিলাম যে আপনাদের যাদের তৌফিক রয়েছে যে বিভিন্ন অফিস আদালতের মধ্যে কাজ করেন, তুলনামূলক একটু কষ্ট কম এমন কাজ যারা করে থাকেন, তারা অবশ্যই এই মাসের শুরু থেকেই রোজা রাখার চেষ্টা করবেন। আপনারা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসের রোজাগুলির মাধ্যমে আমাদের নিজেদের আমলকে ভারী করার তৌফিক দান করুক, বেশি বেশি রোজা রাখা। ইনশাআল্লাহ আমি রোজা রাখবো এবং আরাফাতের দিন এবং আরাফাতের দিন ইনশাআল্লাহ রোজা রাখবো। এছাড়া যারা অন্য অন্য দিনগুলিতে রাখতে পারেন তারা রাখবেন, এবং আপনারা আরাফাতের দিনটায় রোজা রাখবেন। এবং বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরাফাতের দিনে রোজা রাখলে এক বছরের সামনে এবং এক বছরের পিছনে, অর্থাৎ 2 বছরের গুনাহের কাফফারা হিসাবে এটা আল্লাহ তাআলা গ্রহণ করে থাকেন। সুতরাং আমরা আরাফাতের দিনে রোজা রাখার চেষ্টা করব। এরপর হলো যে এই মাসে হজ, সেটা আমি শুরুতেই বলেছি যে হজের মাস, জিলহজ মাস, অর্থাৎ হজের মাস, এ মাসে হজ পালন করতে হবে, তৌফিক রয়েছে। যারা ইতিমধ্যে হজের জন্য তাসরিহ তৈরি করেছেন এবং প্রস্তুতি গ্রহণ করেছেন, যারা চলে এসেছে এবং যারা থাকবেন মক্কার ভিতরে যারা আছেন, যাদের সৌভাগ্য হবে তারা হজ করবেন। এছাড়াও যারা আছেন উমরা করবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমি হজের, যেহেতু এখন একটা সৌদি আরব সরকারের একটা নিয়ম রয়েছে যে এই মুহূর্তে মক্কার বাইরে যারা রয়েছে তারা পবিত্র মক্কাতুল মুকাররমা গিয়ে উমরা করতে পারবে না, যেন হাজিদের কষ্ট না হয়, সেই একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আমরা আবদ্ধ হয়ে রয়েছি। সুতরাং হজের আগে যাইতে পারছি না, এবং নিয়ত করেছি ইনশাআল্লাহ হজের পরে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করবো এবং উমরাহ করতে যাবো ইনশাআল্লাহ। এবং আপনারাও চেষ্টা করবেন এই মাসের মধ্যে উমরা করার জন্য। এরপর হলো যে এই মাসের মধ্যে বেশি বেশি জিকির আজকার করা, সময়োপযোগী গুরুত্বপূর্ণ আলোচনা। জি ফয়জুল্লাহ ভাই, ইনশাআল্লাহ দোয়া করেন আল্লাহ তাআলা যেন এমন কথা আমাদের মুখ থেকে বের করেন যে কথাগুলো আমাদের সকলের উপকারে আসে। ধন্যবাদ আপনাকে। এরপরে বলতেছিলাম যে জিকির আজকার করা, অর্থাৎ এই মাসে আমরা বেশি বেশি জিকির করব, এই মাসে বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করব। ইস্তেগফার তো বলেছিলাম ইস্তেগফারের কথা। এরপরে হলো যে আপনার আরো কিছু আমল রয়েছে এই মাসের সম্পর্কে, যেটা ইনশাআল্লাহ আগামীকাল বলবো।
ঠিক আছে, ইনশাআল্লাহ আগামীকালও লাইভে আসবো। লাইভটা বেশি বড় করতে চাচ্ছি না, যেন শুনতে কষ্ট না হয়। ইনশাআল্লাহ আগামীকাল ও লাইভে আসবো, এর পরের দিনও আসবো ইনশাআল্লাহ, পর 3 দিন আসবো। এছাড়া আরেকটি কথা সকলের প্রতি মানে অনুরোধ রইল, সেটা হলো যে আমার এই লাইভটা আপনারা ছড়িয়ে দিবেন। কেননা ইনশাআল্লাহ আগামী পরশুদিন গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি লাইভে আসবো, সেটা হলো যে এই বছর যারা বাংলা ভাষাভাষী হাজী সাহেবরা আসতেছেন তাদের উপকার আসে এমন কিছু কথা ইনশাআল্লাহ বলবো, তাদেরকে সহযোগিতামূলক অর্থাৎ হজ গাইড সম্পর্কে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। এই জন্য কথাগুলি যদি যারা বিশেষ করে হজে এসেছেন, এই মুহূর্তে যারা রয়েছেন তাদের কানে পৌঁছে যায়, তারা যেন শুনতে পারে, আশা করছি উপকার আসবে। কারণ আল্লাহ তাআলা আমাকে বারবার সেখানে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। হজের বিষয় এক হলো আপনার কিতাবে পড়া, দ্বিতীয় হলো সরাসরি সেখানে যে প্র্যাকটিসের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন বারবার হজ করার। এই জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করব এবং কোথায় কোন ধরনের আমল করা কীভাবে করলে সহজ হয়, হাজিদের জন্য কষ্ট না হয়, সেই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ পরশু দিন, অর্থাৎ শুক্রবার দিন, যেটা বৃহস্পতিবার দিন রাত্রে, কালকে বুধ এবং বৃহস্পতিবার দিন রাত্রে ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ইনশাআল্লাহ যারা আছেন এই মুহূর্তে লাইভে ইনশাআল্লাহ থাকবেন, এবং যারা এই মুহূর্তে হজে এসেছেন তাদেরকে বলবেন যেন লাইভে থাকে, কিছু আলোচনা ইনশাআল্লাহ উপকার আসবে। এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।